তো ফার্স্ট অফ অল প্রথমে জয় হিন্দ সবাইকে। আজকে একটা মানে এই ভিডিওতে সবচেয়ে বড় আজকে একটা বড় মানে একটা স্বপ্ন যেটাকে বলা হয় ড্রিম, সেই ড্রিম একটা রিক্রুটমেন্ট প্রসেসের ড্রিম, মানে একটা স্কুল ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গের যে সমস্ত স্কুল যেগুলো আছে সেগুলোর সবচেয়ে ভালোভাবে পরিচালনা এবং রিক্রুটমেন্ট প্রসেস থেকে শুরু করে সমস্ত কিছু মানে সময়ের সাথে সাথে পরিবর্তন মানে কীভাবে হলে সবচেয়ে ভালো হয় তার যেটা একটা idea বলা হয় বা সাজেশন যদি ইমপ্লিমেন্ট করা যায় তো সবচেয়ে ভালো হবে। কী কী চলো দেখা যায়। সবার প্রথমে যেটা হচ্ছে যে এখন বর্তমানে শিক্ষক যে নিয়োগ চলছে তাতে যে রিক্রুটমেন্ট বডি নিয়োগ করছে SSC, yani school service commission. তো এই স্কুল কমিশন সার্ভিসের কমিশনই সবার প্রথমে নামটিকে পরিবর্তন করে এর নাম রাখা হবে ওয়েস্ট বেঙ্গল স্কুল টিচার্স মানে school teacher selection board. Okay, যদি এটা এরকম রাখা হয়, জাস্ট আমি ধরে নিচ্ছি, এখনও পরিবর্তন হয়নি আর হবে বলে আশাও নেই, কিন্তু এরকম যদি নাম পরিবর্তন করে এরকম রাখা হয়, তার কারণ এসএসসির নাম অনেক অনেক ডিফেম হয়ে গেছে, তো সেই কারণে এর নাম পরিবর্তন করা হলো, ঠিক আছে। এরপরে যে নিয়োগ যে প্রসেস, যেরকমভাবে নিয়োগ হলে সবচেয়ে ভালো হয়, তার মধ্যে চলো আমি প্রথম দিক থেকে এই দিক থেকে ওই দিকে যাই, মানে এই বোর্ডের আমি এঁকেছি মানে ড্র করেছি এই বোর্ডের এই বা লেফট সাইড থেকে রাইট সাইডে। তো সবার প্রথমে যে সমস্ত যারা টিচার রিক্রুটমেন্ট হয়ে আসবে, যদি সে কোনো প্রাইমারি টিচার 20 এজে, yani ওর যদি এজ yani বয়স 20 থাকে, তাহলে সে কী হবে, প্রথম স্কেল 1 টিচার হবে, প্রাইমারি টিচার। তো স্কেল 1 প্রাইমারি টিচার ও 5 বছর শিক্ষকতা করবে। ওর 5 বছর শিক্ষকতা করার পর ও হবে স্কেল 2 টিচার, প্রমোশন হবে। কিন্তু প্রমোশন হওয়ার সময় তার কি হবে, নলেজ টেস্ট হবে একবার। সবচেয়ে বড় কেন নলেজ টেস্ট, নলেজ টেস্ট এবং ইন্টারভিউ। তো নলেজ টেস্ট এবং ইন্টারভিউ কেন হবে, তার কারণ অনেক শিক্ষক আছে যে একবার মানে চাকরি পাওয়ার পরে লেখাপড়া ছেড়ে দিয়েছে, তার কিচ্ছু মাথায় নেই, তাই সেইটি যাতে ও আপডেট করে, ঠিক আছে, সেই কারণে ওর কি হবে, এক নলেজ টেস্ট এবং ইন্টারভিউ হবে, ঠিক আছে। যদি সে নলেজ টেস্ট এবং ইন্টারভিউতে ফেল হয়ে যায় তাহলে কি হবে, তাহলে কি তার প্রমোশন হবে না? তার জন্য একটা এডিশনাল আছে 3 ইয়ার স্কেল, মানে ও স্কেল 1 থেকে স্কেল 3 পৌঁছাতে যদি ওর 5 বছর লাগতো তাহলে সেটা কি হবে, তখন 8 বছর লাগবে।
ঠিক আছে? 8 বছরে ও স্কেল 2-তে হবে। ফের এই রকম প্রসেসটি চলতে থাকবে। ফের স্কেল 2-তে, scale 3, scale 4, scale 5, scale 6, scale 7, scale 8, এটাতে যেতে যেতে ও যদি 20 বছর বয়সে প্রাইমারি টিচার হয়, তা 40 বছর বয়স পর্যন্ত ও মানে সার্ভিসে থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে এর ব্যাপার, মানে ওর প্রমোশন কীভাবে হবে। আর এরপরে কথা হচ্ছে এর যে নলেজ টেস্ট এবং ইন্টারভিউ, এটা কে নেবে, ঠিক আছে? এটা নেবে সেটা হচ্ছে আমাদের school observation team. School observation team, ইয়ানি স্কুল অবজারভেশন টিম কী করবে? এদের প্রমোশন দেওয়ার ব্যবস্থা ঠিক করবে, ঠিক আছে? এবার স্কুল সমস্ত এই সমস্ত যে টিচারগুলো হবে, এবার স্কুল, দাঁড়াও এক মিনিট, এরপরে এই স্কুল অবজারভেশন যে টিমটি থাকছে, সেই স্কুল অবজারভেশন টিম কী হবে? ইন্টারভিউ, নলেজ টেস্ট এবং ইন্টারভিউ প্রতিটি মানে বছর প্রতিটি জেলাতে ওই নলেজ টেস্ট এবং ইন্টারভিউ টেস্ট হবে। তার বেসিসে মেরিট লিস্ট বার করে ওর প্রমোশন হবে, ঠিক আছে? এবার চলে আসি, এদের তো কোয়ালিফিকেশান, এবার চলে আসি যে এদের শিক্ষকদেরকে সিলেকশন কীভাবে হবে, ঠিক আছে? তো শিক্ষকদেরকে যদি সিলেকশানের সবচেয়ে একটা বড় ভালো একটা দিক আমি ধরে নিয়ে এসেছি যে যদি কোনো স্টুডেন্ট বা ছাত্র যদি এমএসসি, এমএ অথবা এনি মাস্টার্স কি গ্র্যাজুয়েট পাস করে, সাথে যদি ও নেট অথবা সেট কোয়ালিফাই করতে পেরে যায়, তো তাকে ডাইরেক্ট প্রাইমারি শিক্ষকের কল লেটারের জন্য মানে ইন্টারভিউর জন্য ডাকা হবে ডাইরেক্ট, ঠিক আছে? কেন ডাকা হবে? তার কারণ যখন কেউ এমএসসি কিংবা এমএ এই সমস্ত কিছু পড়ার পরে ইউজিসি নেটের মতন এক্সামকে ফাইট করে নেট কোয়ালিফাই করে, সুতরাং ওর জ্ঞানের মানে কোনো তুলনা করা যায় না, ঠিক আছে? ওর জ্ঞান আছে তবেই তো ও নেট আর সেটের মতো পরীক্ষাকে পাস করতে পারছে। দেখো, নেট আর সেট হচ্ছে কলেজ লেভেলের পরীক্ষা, ঠিক আছে? সেই কলেজ লেভেলের পরীক্ষাকে যখন কোনো স্টুডেন্ট পাস করে আসবে, নিশ্চয়ই ওর মধ্যে হাইয়েস্ট লেভেল অফ পোটেন্সিয়াল থাকবে সেই সাবজেক্টের নিচ ব্যাপারে। তাহলে সেই সমস্ত লোক যদি মানে সেই সমস্ত শিক্ষক যদি ওয়েস্ট বেঙ্গল শিক্ষক স্কুলে চলে আসে, মোট স্কুলের স্ট্রেংথ বেড়ে যাবে, ঠিক আছে? ডাইরেক্ট এর অফারটা দেওয়া হবে, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে সে নেবে। যদিও বেশিরভাগ যারা রিসার্চ মানে ট্রাই করবে, তাহলে হায়ার এডুকেশনেও একটা মোটিভেশন পাওয়া যাবে এই দিক থেকে। প্রথম কথা হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে, সরি, শুধু কেবলমাত্র যারা মানে নেট কোয়ালিফাই করবে অথবা সেট কোয়ালিফাই করবে তাদেরকে প্রাইমারি টিচারের জন্য দেওয়া হবে। যদি কেউ নেট আর সেট কোয়ালিফাই করে তাদের জন্য আপার প্রাইমারি, যেগুলো ক্লাস 5 থেকে 8 পর্যন্ত যারা পড়াশোনা করে, ক্লাস 8, ক্লাস 5 টু 8, তাদেরকে কী হবে, ডাইরেক্ট ইন্টারভিউ বোর্ড জন্য West Bengal Teacher Selection Board ডাকা হবে, ঠিক আছে? ডাকা হলো, ঠিক আছে। এরপরে কথা হচ্ছে, যদি কেউ এরা নেট সেট কোয়ালিফাই করতে না পারে তখন কি হবে? যদি কেউ নেট সেট কোয়ালিফাই করতে না পারে তাহলে তার বিএসসি প্লাস বিএড হচ্ছে তার একজন অ্যাসিস্ট্যান্ট টিচারের কোয়ালিফিকেশান, বিএসসি প্লাস বিএড হচ্ছে একজন পিজিটি টিচারের কোয়ালিফিকেশান, ঠিক আছে? তো যদি কেউ বিএসসি প্লাস বিএড করে তার জন্য হবে রিটেন টেস্ট, যেটাকে নলেজ টেস্ট বলা হচ্ছে, সাথে ইন্টারভিউ, এবং সেই ইন্টারভিউর বেসে সেখানে তার মেরিট লিস্ট হবে এবং সেখানে সে সিলেকশন হবে। এতে সবচেয়ে সহজ যে জিনিসটা হবে যে মানে পুরো সিলেকশন প্রসেসের সবচেয়ে মানে ভালো দিকটা যেটা হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে সমস্ত কাজ সম্ভব হবে। কীভাবে? না, যদি কেউ নেট সেট কোয়ালিফাই করে থাকে তাহলে সে কী করবে, কোয়ালিফাইয়ের সাথে সাথেই ও অনলাইনে পোর্টাল ওপেন থাকবে, WBSTB, sorry, WBTSB, সেখানে গিয়ে কী হবে, অনলাইনে ও অনলাইন করার পরে ইন্টারভিউর জন্য ডাকা হলো, সে ব্যাস ইন্টারভিউতে সিলেক্ট হয়ে গেল, সে চলে গেল, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে, যখনই কেউ BSc plus BEd plus MSc plus BEd হবে, সে রিটেন টেস্ট, নলেজ টেস্ট দেওয়ার কোয়ালিফাই করার পরে, রিটেন কোয়ালিফাই করে, ইন্টারভিউ কোয়ালিফাই করে, সে যখন আসবে সেও সেম কেস হবে, কিন্তু এর ক্ষেত্রে কী হবে, নলেজ টেস্ট প্লাস ইন্টারভিউ দুটোই হচ্ছে, এর ক্ষেত্রেও ইন্টারভিউ হচ্ছে, ঠিক আছে। সুতরাং মানে এর ডাইরেক্ট ইন্টারভিউ হচ্ছে, এর ক্ষেত্রে নলেজ টেস্ট প্লাস ইন্টারভিউ দুটো হবে, ঠিক আছে। এরপরে কথা হচ্ছে, এটা হচ্ছে তো টিচার নিয়োগ। এরপর এই সমস্ত যে টিচার যেগুলো বললাম এখানে, যে স্কেল 1 থেকে স্কেল 2-তে প্রমোশন যখন যাবে, প্রমোশন যাওয়ার জন্য যে সবচেয়ে বড় যে জিনিস যেটা হচ্ছে এদের কাছ থেকে continuous feedback, continuous feedback, continuous feedback কারা নেবে? একটা হচ্ছে স্কুল অবজার্ভ টিম, যেটা কি হবে, যেটা ওয়েস্ট বেঙ্গল, এটার নাম হচ্ছে West Bengal School Observe Team, ঠিক আছে। যার কাজ কী হবে, সে কন্টিনিউয়াস ফিডব্যাক নিতে থাকবে যে সে প্রতিটি স্টুডেন্ট, যতগুলো স্টুডেন্ট ভর্তি নিচ্ছে তাদের প্রতিটি রিপোর্ট কার্ডকে চেক হবে, মান্থলি স্কুল ভিজিট হবে ডিস্ট্রিক্ট বাই ডিস্ট্রিক্ট, অনলাইনে feedback with formation of video, মানে প্রতিটি ছাত্রকে যথাসম্ভব মানে ইন্টারভিউ থ্রু বা ওর রিপোর্ট কার্ড থ্রু বা ওর এক্সামনে থ্রু অনলাইনে আপডেট হবে, ঠিক আছে। যার জন্য এক পোর্টাল ওপেন থাকবে, অনলাইন পোর্টাল। এরপরে হচ্ছে স্কুল অবজারভার টিমের ন্যূনতম সিলেকশন, ন্যূনতম যোগ্যতা হয় সেখানে যোগ্যতা হবে হয় MA pass, MSc pass অথবা এনি মাস্টার্স, সাথে নেট কোয়ালিফাইড, নেট কোয়ালিফাইড ইয়ানি UGC NET qualified.
ইউজিসি নেট কোয়ালিফাইড ব্যক্তি যখন এই ওয়েস্ট বেঙ্গল স্কুল অবজার্ভ টিমে থাকবে, সে কিন্তু কি করবে, এগুলোকে খুব একদম পুরো best of best, best of best, best of বেস্টভাবে কী করতে পারবে, এটাকে কি করতে পারবে, ওদেরকে স্কুলকে, প্রতিটি স্কুলকে ঠিকভাবে চালাতে পারবে, ঠিক আছে, বা সমস্ত কাজ করতে পারবে। দ্বিতীয় কথা হচ্ছে এরা কিন্তু কন্টিনিউয়াস অবজার্ভে থাকবে, school observe team continuous observe থাকবে ওয়েস্ট বেঙ্গল টিচার সিলেকশন বোর্ডের, কন্টিনিউয়াস অবজার্ভে থাকবে, ঠিক আছে। এবং এরা সমস্ত কিছু মানে রিপোর্ট কিন্তু কাকে করবে, ওয়েস্ট বেঙ্গল স্টেট। তাহলে কি বলছে, পুরো যে প্রেসারটা আসছে যেটা ওয়েস্ট বেঙ্গল টিচার সিলেকশন বোর্ডের উপর না আসে, তার মাঝে একটা রেগুলেটরি বডি হচ্ছে, মানে মাঝে একটা বডি হচ্ছে যার কাজ কি হচ্ছে, পুরো অবজারভেশনটা ও পুরো করছে। এই কিন্তু রিপোর্ট দেবে যে কোথায় স্কুল অবজারভেন্ট টিম রিপোর্ট দেবে কত স্কুলে কতগুলো শূন্যপদ হয়েছে, কে কোথাও মানে প্রতিটি স্টেপের ফিডব্যাক কিন্তু ও স্কুল টিচার সিলেকশন বোর্ডে যাবে। এটা হচ্ছে ব্যাপার। দ্বিতীয় হচ্ছে মনিটর স্কুল অবজারভেশনকে মনিটরকে। এবার প্রশ্ন হচ্ছে WBTSB ইয়ানি টিচার সিলেকশন বোর্ডের মানে চেয়ারম্যানের ন্যূনতম যোগ্যতা কী হওয়া উচিত, যেটা সবচেয়ে ভালো হয়, সেটা হচ্ছে ইউপিএসসি থেকে আসা যে কোনো ব্যক্তি যার রিটায়ারমেন্ট হবে ডেপুটেশন, ডেপুটেশন থেকে যখন কোনো ব্যক্তি আসবে, সেই ডেপুটেশন থেকে আসা ব্যক্তি ইউপিএসসি বলে, তো ইউপিএসসি এখান থেকে চেয়ারম্যান হবে, এর ন্যূনতম যোগ্যতা, আর এর চেয়ারম্যান ডেপুটেশন থাকবে on the basis of deputation. দ্বিতীয় কথা হচ্ছে যখন এই শিক্ষা ব্যবস্থা লাগু হয়ে যাবে, পশ্চিমবঙ্গে যদি লাগু হয়, তো সবচেয়ে বড় জিনিস সাথে সাথে আরেকটা জিনিস মানে খেয়াল রাখতে হবে, এই স্কুল অবজারভার টিমের এই যেমন সমস্ত ব্যক্তি যেগুলো মাস্টার্স পাস কোয়ালিফিকেশান থাকবে, তাদের একটা আরেকটা জিনিসের লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে নিউ টেকনোলজি রিলেটেড কনফারেন্স, ঠিক আছে, school by school new technology related conference. কেন নিউ টেকনোলজি রিলেটেড কনফারেন্স হবে? তার কারণ এখন বর্তমানে কোয়ান্টাম টেকনোলজি দুনিয়াতে আসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দুনিয়াতে আসছে, কোয়ান্টাম ইনফরমেশন সায়েন্স, যেমন এখন কি হচ্ছে computer science and information technology যেরকম ছিল, ঠিক সেই রকমটি একদম সেম টু সেম আসতে চলেছে কোয়ান্টাম ইনফরমেশন টেকনোলজি। যখন কোয়ান্টাম কম্পিউটার যদি সেরকমভাবে বাজারে চলে আসে বা সেরকমভাবে ডেভেলপ হয়ে যায়, তাহলে তখন কী হবে, কোয়ান্টাম অ্যালগোরিদম হবে, কোয়ান্টাম কম্পিউটিং হবে, কোয়ান্টাম কম্পিউটিং তো চলছে, কোয়ান্টাম অ্যালগোরিদম হবে, কোয়ান্টাম সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এরকম অনেকভাবে মানে টেকনোলজি ব্রড এরিয়াতে মার্জ হতে পারে। তাহলে সেই সমস্ত টেকনোলজি রিলেটেড কনফারেন্স যেগুলো হচ্ছে বা বর্তমানে আপডেট চলছে বা প্রজেক্ট মজেক্ট, সেগুলো হ্যান্ডেল কী করবে এই মানে স্কুল অবজারভেশন টিম, এদের যে নাম থাকবে, যদি যে সমস্ত পোস্টেরটা হচ্ছে observer, senior observer, junior observer বা স্কেল ওয়ান অবজারভার, সেই অনুসারে এদের প্রমোশন হতে থাকবে অন the basis of এইভাবে। দ্বিতীয় কথা হচ্ছে এর এডুকেশন লেভেল, হ্যাঁ, যদি এখানে কেউ যদি কোনো মিস্টেক করে, তার পানিশমেন্ট কিন্তু অন the basis of যেরকমভাবে পানিশমেন্ট হয় সেরকমভাবে পানিশমেন্ট হলেই যথেষ্ট, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে এই যে যেরকমভাবে যে ideaটা, এই ideaটা যদি লাগু হয় তো পশ্চিমবঙ্গের মধ্যে যে রিক্রুটমেন্টের যে একটা ঝামেলা, ঠিক আছে, পড়াশোনার যে একটা ঝামেলা, সেটা নিমেষে মিটে যাবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এটা আমি কোথা থেকে ইন্সপায়ার হয়েছি, কিছু ইন্সপায়ার হয়েছি BARC, ইয়ানি ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার। তো ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের হচ্ছে যদি কেউ গেট কোয়ালিফাইড থাকে তো তাকে সঙ্গে সঙ্গে ডাইরেক্ট ইন্টারভিউতে ডেকে নেবে। যদি কেউ গেট কোয়ালিফাই না থাকে তার জন্য আলাদা রিটেনও থাকে। এমন হয় অনেকের আনলাকি থাকে, এক্সাম দিতে যাওয়ার আগে অনেকে অনেক কিছু সেরকম পারফর্ম করতে পারে না, যার কারণে আনলাকি থাকার কারণে কি হয়, মানে ওর সেদিন পারফর্ম যদি ঠিক করতেন, তার জন্য রিটেন টেস্ট ঠিক করেছে, written test including interview, then you will get select in there, okay, মানে তারপর ওখানে সিলেকশন হবে। তো এরপরে যে এই যে selection scale 1 to scale 5, এর মাঝে এটাকে কেন নলেজ টেস্ট আর ইন্টারভিউটাকে আমি যোগ করতে বলছি, তার কারণ যখনই কোনো একজন শিক্ষক, আমি বর্তমানে অনেক শিক্ষককে দেখেছি, জানি যারা পড়াশোনা ছেড়ে দিয়েছে, এমনকি চাকরি পেয়েছে, তো যেটা একটা কথা আছে যে ওর পড়াশোনা আর করেনি, চাকরি পেয়েছে, ব্যাস হয়ে গেছে, লাইফ সেট, আর পড়াশোনার ইচ্ছাও নেই আর করেও নি, ব্যাস সকালে এসে পড়ায় কি পড়ায় সেও নিজে ওর মনে থাকে কি না সেটাও নিয়েও ডাউট আসে একবার করে। তো যদি কোনো ফোর পাস, যে কোনো সমস্ত ফোর পাস, যে কোনো প্রাইমারি স্কুল থেকে যদি কোনো ছাত্রকে তুলে নিয়ে কিছু জিজ্ঞাসা করা হয়, সে ম্যাক্সিমাম বড় জোরে দু তিনজন বলতে পারবে, বাকি যে নিচের যেগুলো আছে সেগুলো কোনো উত্তর দিতে পারবে না। এটা বাস্তব। তাহলে তার লোডটা চাপছে কি কার উপরে? লোডটা চাপছে আপার স্কুলের উপরে। এবার আপার স্কুলেও যদি সেই রকম শিক্ষক থাকে, যেহেতু লোয়ার স্কুলের শিক্ষক কিছু শেখায়নি, তাহলে লোডটা চাপছে আপার স্কুলে। এবার আপার স্কুলে যদি সেরকম শিক্ষক, যোগ্যবান শিক্ষক না থাকে, তাহলে একটি ছেলে কি হচ্ছে, কোনো কিছু না পড়তে শিখছে, না বলতে শিখছে, না লিখতে শিখছে, যার কারণে, যার পর্যায়ে কী হবে, পরে অসুবিধা হতে পারে। তো এটাকে আটকানো সবচেয়ে বড় যে এডুকেশন সিস্টেমকে সবচেয়ে তাগড়া করার সবচেয়ে বড় যে উপায়, সেটা হচ্ছে, একটা হচ্ছে সবার প্রথমে এসএসসির নামটি চেঞ্জ করে, যদিও চেঞ্জ করা সম্ভব নয়, কিন্তু আমি বলছি যদি এরকম কোনো দিন হয়, আমি ideaটা দিয়ে রাখছি যে West Bengal Teacher Selection Board, সবার প্রথমে এর নাম পরিবর্তন। দ্বিতীয়ত এই হচ্ছে মেন বডি, তার আন্ডারে আরেকটি বডি থাকছে, সেটা হচ্ছে West Bengal School Observation Team, যার কোয়ালিফিকেশান তো আমি বললাম হয় MSc, MA, Plus UGC NET qualified, simple. এদের জন্য কোনো কোয়ালিফিকেশান হবে না, ইউজিসি নেট কোয়ালিফাইড থাকবে, ব্যাস নিয়ে নাও। অত প্রয়োজনে কি আলাদাভাবে রিক্রুটমেন্ট প্রসেস, প্রশ্ন উত্তর, কোশ্চেন পেপার? দেখো, সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে, যেটা হচ্ছে কোশ্চেন পেপার লিক প্রবলেম হচ্ছে না, কোশ্চেন পেপার লিক হয়ে যাচ্ছে। ইউজিসি নেটের যদি কেউ পরীক্ষা দেয়, এক্সাম দেয়, ওখানে কোশ্চেন পেপার লিক করে দেখাক তো। এমনকি যদি কেউ, আমি তো এমনও বলছি, যদি কেউ ইউজিসি নেটের ভালোভাবে স্কোর করে, হ্যাঁ করতেই পারে, স্বাভাবিক ব্যাপার, কিন্তু ভালোভাবে স্কোর করতেও প্রচুর পরিমাণে খাটতে হবে, ঠিক আছে? যখনই এত পরিমাণে স্টুডেন্ট ইউজিসি নেটের জন্য প্রিপারেশান নেবে বা পড়বে, তখনই বাংলা যে মানে এডুকেশন লেভেল অটোমেটিক্যালি ইনক্রিজ হবে। কিন্তু এখানে প্রবলেমটা হচ্ছে কোথায়? প্রবলেমটা হচ্ছে এদের মাঝে এদেরকে মানে এদেরকে যে নিয়ন্ত্রণ করে সেই ব্যক্তি। এবার এদের এই যে ইউপিএসসি যে চেয়ারম্যান, ইনি যার আন্ডারে থাকবে তাকেও এডুকেটেড হলে ভালো হয়। মানে যে ইউপিএসসির এই যে চেয়ারম্যান আছে, যে ডাব্লিউবি এসটিসির চেয়ারম্যান, ও তো ডেপুটেশনে আসবে, ঠিক আছে, 2 বছরের জন্য, প্রতি 2 ইয়ার্স, এর ভ্যালু হচ্ছে 2 ইয়ার্স। তো ইনি যখন থাকবে তখন পুরো রেসপন্সিবিলিটি এর চেয়ারে থাকা উচিত। এরপরে এর উপরে যে থাকবে কোনো ডাইরেক্টর লেভেল, আর ডাইরেক্টর লেভেল সেও কিন্তু সেরকম এডুকেটেড হওয়া উচিত, ঠিক আছে? আর এডুকেটেড হলে ভালো হয়। তো এই হচ্ছে ব্যাপার। কন্টিনিউয়াস ফিডব্যাক, কন্টিনিউয়াস, যখনই দেখো, যখনই প্রমোশন হবে স্কেল 1 থেকে স্কেল 2-তে, যদি ওর টিচারের মাঝে একটা এক্সাম রিটেন নেওয়া হয়, তাহলে ও নলেজ আপডেট করছে বলে বুঝতে পারা যাবে, ঠিক আছে? আর যদি নলেজ আপডেট করছে না ভাবে বুঝতে পারা যাবে না, তাহলে একবার এক্সাম নিয়ে বাকি 40-40টা বছর একটি এক্সামভাবে কীভাবে বুঝতে পারবে যে ওই শিক্ষকটা ভালো আছে না কী আছে? একজন গ্র্যাজুয়েট যদি সে 6 মাস না পড়াশোনা করে, তো গ্র্যাজুয়েশনের 50% ভুলে যাবে। সেখানে তো ও তো একজন শিক্ষক, সে ভুলে যেতেই পারে, স্বাভাবিক ব্যাপার। সুতরাং এতে কী হবে? এতে একজন মানে শিক্ষকের কী হবে, ওই পুরো হেডেক থাকবে যে মানে he have to update himself, তাকে যে নিজেকে একজন পরিবর্তন করার যে একটা উদ্যোগ, সেই উদ্যোগটা থাকার কারণে কী হবে, এডুকেশন সিস্টেম অটোমেটিকই ধীরে ধীরে উপরে উঠতে থাকবে। তো এটা হচ্ছে একটা ideas, একটা স্বপ্ন, একটা ড্রিম। জানি না এ বাস্তবে হবে কি না, কিন্তু এটা দেখতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে, বলতেও ভালো লাগে, যে শুনে তারও ভালো লাগে। আর এটা ভবিষ্যতে যদি হয়ে যায়, পশ্চিমবঙ্গ চমকিবে, কিচ্ছু করার নেই। কিন্তু এটা ভবিষ্যতে হবে কি না দেখার আছে। আমি এটা বললাম, এখন দেখা যাক। ঠিক আছে, জয় হিন্দ। ভালো লাগলে শেয়ার করতে পারো।